তওবাকারীর তওবা আল্লাহ কবুল না করিবে। রহমানে রহিম নাম তোমার কিসের লাগিয়ে? তোমার যদি তওবা কবুল করতে চান, তওবা মাকাম চিনে তওবা করতে হবে, তাহলে আপনার তওবা কবুল হবে ইনশাআল্লাহ। সেই বিষয় নিয়ে জানবো সর্বপ্রথম কোরআন কারিম থেকে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক সেই বিষয় নিয়ে অবগত করেছেন, আমরা সেই বিষয়ে জানবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহি ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া সাদাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিচ্ছে, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহি। বিইযনিল্লাহি, আল্লাহর হুকুম, আল্লাহর অনুমতি ক্রমে যে রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে পাঠায় দিয়েছেন, তার আনুগত্য করা হবে। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, এবং যখন তোমরা নিজের প্রতি কোনো গুনাহ করো, জুলুম করে বসো, এই জুলুম থেকে, গুনাহ থেকে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাও, ক্ষমা পাইতে চাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা নিজের প্রতি জুলুমগুলো যদি ক্ষমা করতে চাও, ক্ষমা পাইতে চাও, জাউকা ফাস্তাগফিরুল্লাহ, তারা যেন আল্লাহর কাছে ক্ষমা চায়, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, যেখানে আল্লাহ রসুলের দরবার থাকবে। আল্লাহ বলেছেন, তোমরা যদি নিজের প্রতি গুনাহ করে মাপ পাইতে চাও, জুলুম থেকে যদি ফারেক হইতে চাও, তাহলে আমার অনুমতি ক্রমে আমার পক্ষ থেকে আমার নিদর্শন, রহমতুল্লিল আলামিনকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছে, তেনার দরবারে যায় যদি কোনো বান্দা তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওই দরবারটাই হলো আমি আল্লাহর দরবার। যেখানে রসুলের দরবার, সেখানে রসুল আল্লাহর দরবার। আল্লাহ বলেছে, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ইজা দাআকুম। যখনই রসুল ডাকে, তখন তোমরা আমি আল্লাহর ডাকের সাড়া দাও। এ আয়াত থেকে এবং এ আয়াত থেকে প্রমাণিত হয়ে যায়, আল্লাহ রসুলের দরবারটাই হলো আল্লাহর দরবার। আল্লাহ রসুল যে কাজে রাজি থাকবে, খুশি থাকবে, সেই কাজে রসুল যদি রাজি খুশি না হয়, তাহলে স্বয়ং আল্লাহও খুশি হবে না। এই জন্যে আল্লাহ বলেছে, কোন বান্দা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, মহব্বত করতে চায়, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফাত্তাবিউনি, তোমরা তাবেদারি করো, তোমরা গোলামি করো। একমাত্র মোট কথা আল্লাহ রসুলের গোলামি করা, তাবেদারি করা ছাড়া আল্লাহ রব্বুল আলামিন তোমার আল্লাহর গোলামি তাবেদারি মেনে নেবে না। এবং আল্লাহর ভালোবাসা যদি কোনো বান্দা পাইতে চায়, তাহলে সর্বপ্রথম ভালোবাসতে হবে রসুলকে। এই জন্যই বাজান বলিতেছি যে আল্লাহ রব্বুল আলামিন সূরা নেসার 64 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিলেন, আমার পক্ষ থেকে যে রসুল প্রেরিত হয়েছে, যে রসুল পাঠানো হয়েছে বান্দারে, তোমরা যদি নিজের প্রতি কোনো গুনাহ করো, কোনো যদি জুলুম করো, পাপ করে ফেলো, সেখান থেকে যদি তুমি ফিরে আসতে চাও, সেখান থেকে যদি তুমি মাপ পাইতে চাও, সে গুনাহ থেকে যদি তুমি মাপ পাইতে চাও, ক্ষমা পাইতে চাও, ফিরে আসতে চাও, তাহলে তোমরা আমার রসুলের দরবারে যাও। আমার রসুলের দরবারে গিয়ে আমি আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবে, আমার রসুল যখন তোমার পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে দোয়া করবে, ততক্ষণাতে আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্যেই আল্লাহ রসুলের দরবারটা হলো আল্লাহর দরবার। এই জন্য কোনো বান্দা যদি, আমি বিস্তারিত আলোচনা করব তওবার মোকাম নিয়ে। তওবার মাকাম সর্বমোট 13টি মাকাম। এই মাকাম ছাড়া, এরকম নির্দিষ্ট কোনো জায়গা ছাড়া, নির্দিষ্ট কোনো হুকুম ছাড়া আল্লাহ যে ক্ষমা করবে না, তার মধ্যে সর্বপ্রথম মাকাম আল্লাহ রসুলের দরবারে মাকাম। এই আল্লাহ রসুলের দরবার কিয়ামত পর্যন্ত যে ধারা প্রক্রমা অনুসারে প্রতিষ্ঠিত থাকবে, সেই দরবারের মধ্যে যদি কোনো বান্দা গিয়ে দোয়া করে, তওবা করে, আমি আল্লাহ মাফ করে দিব।